গবাদি পশুর খামার করে স্বাবলম্বী হতে উদ্যোক্তা তৈরিতে কাজ করছে প্রাণিসম্পদ মন্ত্রণালয়। দেশের বিভিন্ন জেলায় প্রযুক্তি ও আর্থিক সহায়তা সহ খামারিদের সচেতন করতে নানামুখী কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। খামারকে লাভবান করতে খাদ্য ম্যানেজমেন্ট, বেশি দুধ ও মাংস পেতে উন্নত জাতের পশু নির্বাচন সহ আয়ের বিভিন্ন পথ তৈরি করার পরামর্শ বিশেষজ্ঞদের। পিরোজপুর ঘুরে এসে রিপোর্ট করছেন FM Bayezid. দুই পর্বের প্রতিবেদনের আজ দেখুন শেষ পর্ব, আর ক্যামেরায় ছিলেন রিয়াজ মাহমুদ।
দেশের খামারিদের উৎসাহিত করতে নানামুখী পদক্ষেপ নিয়েছে সরকার। প্রাণিসম্পদ মন্ত্রণালয়ের পরামর্শে পিরোজপুরের মঠবাড়িয়ায় তৈরি হয়েছে প্রযুক্তি নির্ভর গাজী অ্যাগ্রো ফার্ম। এখানে ফার্ম থেকে রয়েছে আয়ের নানামুখী পথ।
দুধও করতেছি, সেই সাথে আপনার মাংস উৎপাদনও করতেছি এবং এই গ্যাস প্ল্যান্টটা দিয়া আমাদের তো আরও উৎপাদন হইতেছে। গ্যাস প্ল্যান্টে আমাদের ই লাগতেছে, কারেন্টের বিদ্যুতের কম লাগতেছে, খরচা কম লাগতেছে। এখন যে সারের কারখানাটা করতেছি, জৈব সারের কারখানা, এখানে যে যতটুকু আমাদের থাকে ততটুকু তো আমাদের ব্যবসা।
পশুর বর্জ্য থেকে ক্ষতিকর মিথেন যাতে পরিবেশ দূষণ না হয় তাই বায়োগ্যাস প্লান্ট থেকে বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে। একই সাথে উৎপাদন হচ্ছে জৈব সার। অর্গানিক খাদ্য উৎপাদনে এই সারের রয়েছে ব্যাপক চাহিদা। এক্ষেত্রে সরকারও দিয়েছে আর্থিক সহায়তা।
যারা আমাদের সাধারণ খামারি রয়েছেন তারা যেন অবশ্যই উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের সাথে যোগাযোগের মাধ্যমে খামার স্থাপন করেন। আমরা এখানে যেমন সব ধরনের সহায়তা দিচ্ছি, টেকনিক্যাল এবং চিকিৎসা সংক্রান্ত যে কোনো ধরনের পরামর্শ সহায়তা আমরা দিতে পারছি। এটা সারা দেশেই প্রত্যেকটা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল থেকে এই সহায়তাটা পাওয়া সম্ভব।
অধিক সংখ্যক প্রাণী লালন পালন না করে অধিক দুধ ও মাংস উৎপাদন হয় এমন উন্নত জাতের গবাদি পশু পালনের উপর জোর দেন প্রাণী সম্পদের এই কর্মকর্তা।
বিকল্প আয়ের পথ হয়ে যাচ্ছে এই গোবর থেকে দুটো। একটা হলো গ্যাসের আয় ব্যয় কমানোর একটা রাস্তা হলো বিদ্যুৎ যদি সে তৈরি করে তাহলে সে সরকারি বিদ্যুৎটা নিতে হলো না। আর একটি হলো বায়ু কম্পোস্ট বিপণন করলে সেখান থেকে তার আয়ের পথ হবে। তাহলে আয়ের পথ বেড়ে যাচ্ছে, গ্রিনহাউস গ্যাস ইফেক্টটা কমে যাচ্ছে এবং কিছু লোকের কর্মসংস্থান উনি সৃষ্টি করতে পারছেন এই প্রযুক্তিগুলো ব্যবহারের কারণে।
খামার লাভবান করতে সঠিক সময়ে উন্নত জাতের ঘাস রোপণ ও হারভেস্টিংয়ের পাশাপাশি উপযুক্ত বয়সে পশুরও হারভেস্টিং জরুরি বলে মনে করেন তিনি।
অধিক গরু হলে তাহলে অধিক ঘাস লাগবে, ফলে হাই ইল্ডিং গবাদি পশু এবং হাই ইল্ডিং গ্রাস দুটোর জন্য কাজ করছি।
সঠিক পরিকল্পনায় খামার ম্যানেজমেন্ট করলে দেশের দুধ ও মাংসের চাহিদা পূরণ করে রপ্তানিরও রয়েছে ব্যাপক সুযোগ ও সম্ভাবনা। FM Bayzid, GTV News, Dhaka.